গ্রামের মানুষ বলছেন আমরা হেনস্থার শিকার হয়েছি এবং তাতে তারা সেইভাবে একটা রিয়াক্ট করেছে, জনরোষ একটা হয়েছে।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
তো নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে।
27টা করেছি, আবার 28টা করবো।
সিপিএম এর সাথে বিজেপির একটি অংশ তারা একজোট হয়ে তারা এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে।
বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের আগে, বাংলাদেশ স্বাধীন হবার আগে বাংলার নারীদের ওপর খান সেনাদের অত্যাচারের ঘটনা আমরা শুনেছি 70-এর দশকের কথা। কিভাবে খান সেনারা বাংলাদেশে বাঙালি নারীদের ওপর অত্যাচার করত তার ভয়াবহ দৃশ্য আমরা বইয়ে পড়েছি। সেই ঘটনা এই বাংলায়, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, যে বাংলার মেয়েকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যে বসিয়ে রেখেছেন রাজত্ব করতে, নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, সেই বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সন্দেশখালিতে যে বাংলাদেশের সেই খান সেনাদের অত্যাচারের কাহিনী এখানে শুনতে হবে আমি কোনোদিন ভাবিনি, বিশ্বাস করুন। তৃণমূলের আমলে চুরি, দুর্নীতি, যাবতীয় অপরাধ আমরা লক্ষ্য করেছি, কিন্তু সন্দেশখালিতে এইভাবে যে নারীদের উপর দিনের পর দিন, বছরের পর বছর, রাতের পর রাত এইভাবে অত্যাচার হয়েছে, নারীদের ধর্ষণ করা হয়েছে, সেই ঘটনা যে শুনতে হবে এরকম মর্মান্তিক ঘটনা সত্যি বিশ্বাস করিনি। তৃণমূল 5ই জানুয়ারি বলেছিল যে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হয়েছে, আর আজকে বলছে সিপিএম এবং বিজেপির চক্রান্ত। ঠিক কি কি হলো সবটা দেখাবো, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভয়ঙ্কর কথা বলছেন সন্দেশখালীর নারীরা, সন্দেশখালীর মহিলারা ভয়ঙ্কর কথা বলছেন। যে ঘটনার কথা আমরা পাঠ্য বইয়ে পড়েছি, একমাত্র সেই খান সেনাদের অত্যাচারের কথা পড়েছি, তাও বাংলাদেশে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে, বাংলাদেশ নতুন দেশ হিসাবে পূর্ব পাকিস্তান থেকে স্বীকৃতি পাওয়ার আগে যে ঘটনাগুলো খান সেনারা ঘটিয়েছিল, সেই একই ঘটনা নাকি ঘটে যাচ্ছে বছরের পর বছর সন্দেশখালীতে শেখ শাহজাহানের রাজত্বকালে। শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান, এরা নাকি খান সেনারা বাংলাদেশে যে অত্যাচার করতো নারীদের উপর, সেই একই অত্যাচার গত 12 বছর ধরে করে এসেছে। সন্দেশখালীর সাধারণ মহিলারা প্রত্যেকে বলছেন এই একই কথা। স্থানীয় বাসিন্দা, আজকে দেখলাম আমরা ছবিতে, স্থানীয় মহিলারা সাহস করে সামনে এসেছেন, তারা বলছেন শেখ শাহজাহান এবং এই শিবু হাজরা, উত্তম সর্দারদের অত্যাচারের কথা। একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখুন সেই ভিডিও একবার।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
তো নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে।
27টা করেছে, আবার 28টা করবে।
ভয়ঙ্কর কথা। আজকে সন্দেশখালীর এরকম শয়ে শয়ে মহিলা শেখ শাহজাহান, শিবু হাজরাদের যে অত্যাচার, সেই অত্যাচারের কথা সামনে এসেছেন। যে তথ্য সামনে এসেছে তাতে ওই যে প্রথমে বারবার যেটা বলছি, একমাত্র বাংলাদেশে খান সেনাদের সঙ্গেই এই অত্যাচারের কথা তুলনা করা যায়। রাতের পর রাত নাকি পার্টি অফিসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি সরকারের দলের শাসক দলের পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া হতো সুন্দরী মহিলাদের, সেখানে তাদেরকে ধর্ষণ করা হতো। রাতের পর রাত ও মহিলাদের উপর অত্যাচার হয়েছে সন্দেশখালীতে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে তৃণমূল নেতাদের হাত ধরে। কি লজ্জার ভয়ঙ্কর কথা আজকে এই দৃশ্য দেখলো আজকে বাংলার মানুষ। 1200 টাকার লক্ষ্মীর ভান্ডার সন্দেশখালীর এই মহিলারাও পায়, কিন্তু এই 1200 টাকার লক্ষ্মীর ভান্ডার পাওয়া মহিলারা আজকে একজোট হয়ে সন্দেশখালী থানা ঘেরাও করে পরিষ্কার বলে দিয়েছে, 1200 টাকার জন্য নিজেদের মান সম্মান ইজ্জত তারা আর বিক্রি করবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে দিয়েছে তারা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসনকে জানিয়ে দিয়েছে 1200 টাকার জন্য নিজেদের মান সম্মান ইজ্জত নিজেদের সম্মান আর বেচবে না তারা। কি ভয়ঙ্কর কথা সন্দেশখালী থেকে উঠে আসছে। গত 5ই জানুয়ারি ইডি রেশন দুর্নীতিকাণ্ডে রেড করতে গিয়েছিল শেখ শাহজাহানের বাড়িতে। সেই সময় শেখ শাহজাহানের অনুগামীরা পিটিয়েছিল ইডি আধিকারিকদের। শেখ শাহজাহান মানুষকে খেপিয়ে ইডি আধিকারিকদের মারধর করেছিলেন। খুব খুশি হয়েছিল তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। শশী পাঁজা নারী কল্যাণ মন্ত্রী সন্দেশখালী নিয়ে কি বলবেন আজকে? তিনি সেদিন বলেছিলেন জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। 5 তারিখে ইডি আধিকারিকরা মার খাওয়ার পর কি বলেছিলেন তৃণমূলের তরফ থেকে নেতা নেত্রীরা, শুনুন আপনারা।
গ্রামের মানুষ বলছেন আমরা হেনস্থা শিকার হয়েছি এবং তাতে তারা সেইভাবে একটা রিয়াক্ট করেছে। কিন্তু এই পরিস্থিতিটা সেখানে সাধারণভাবে মানুষ তারা তো প্রতিদিন দেখছে, প্রতিদিন তারা দেখছেন যে এইভাবে সিবিআই ইডি প্রতিদিন তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং বাংলাকে টার্গেট করেছে। এটা তারাও জানেন, সহজ সরল মানুষ, তারাও বুঝতে পারেন যে এর পিছনেও রাজনৈতিক কারণ আছে, ষড়যন্ত্র আছে। এটা বাংলার মানুষ যারা মাটিতে রয়েছেন, এই গ্রামে গঞ্জে ব্লকে ব্লকে রয়েছেন, তারা দেখছেন, তারা বুঝছেন এই ষড়যন্ত্রটা, এবং তাই আজকে ওই জনরোষ একটা হয়েছে।
সন্দেশখালীর এই নারীদের অত্যাচারের কথা শুনে গোটা বাংলা কাঁপছে। বাংলার মেয়ে রাজত্বকালে কার হাতে এই বাংলার দায়িত্ব তুলে দিয়েছেন?
বাংলার মেয়েরা সুরক্ষিত নয়। এদিকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ছে, মেয়েদের নিরাপত্তা নেই। সন্দেশখালীর নারীদের কিভাবে অত্যাচার হয়েছে, কিভাবে তাদের মান সম্মান নিয়ে চিনিমিনি খেলা হয়েছে, কিভাবে তাদেরকে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে, সে কথাটা আজকে প্রকাশ্যে এসে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ এতদিন সবকিছু জানার পরেও চুপ করেছিল, তাই আজকে সন্দেশখালীর নারীরা তাদেরকে চোখের ওপর আঙুল নাচিয়ে শাসাচ্ছে আজকে সন্দেশখালী থানার পুলিশ অফিসারদের। লজ্জা করে না তাদের।
এবার তদন্তটা আমাদের একটু করতে দিন, লফুল অ্যাকশনটা নিতে দিন। আপনারা যদি এটা নিয়ে আমাদের ব্যস্ত রাখবেন তাহলে আমরা ওই কাজ করবো।
উত্তম অ্যারেস্ট হওয়ার পর চালান হলো না কেন স্যার?
সব যা হওয়ার হবে, আপনি একটু ওয়েট করুন।
হবে বললে হবে না স্যার, অবিলম্বে করতে হবে স্যার, অবিলম্বে করতে হবে। সিবিআই অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে করতে হবে স্যার। সিবিআই অ্যারেস্ট অবিলম্বে করতে হবে।
একসাথে একসাথে সবাই বললাম।
তারা মা বোনদের সম্মান রক্ষা করতে পারে না। নিজের বাড়িতে নিজের স্ত্রী মা বোনদের সম্মান কি করে রক্ষা করবে তারা? আর তৃণমূলের তরফ থেকে আজকে পার্থ ভৌমিক বলছেন সিপিএম এবং বিজেপির চক্রান্ত। 5ই জানুয়ারি ইডি আধিকারিকরা যখন মার খেলো তখন ছিল জনগণের স্বতঃস্ফূর্ত বিপ্লব, আর আজকে তৃণমূলের নেতারা যখন মার খাচ্ছে তখন সেটা হচ্ছে সিপিএম এবং বিজেপির চক্রান্ত। পার্থ ভৌমিক কি আদো আদো স্বরে আজকে বললেন, বুঝতেই পারছেন যে তার মিথ্যা গোটা বাংলার মানুষ ধরে ফেলবে, সাংবাদিকরা তো ধরতে পারবেই। কি নির্লজ্জ মিথ্যা আজকে সেচ মন্ত্রী পার্থ ভৌমিককে বলতে হলো। শুনুন আপনারা।
সেই সন্দেশখালী পঞ্চায়েতটায় আমরা কোনোদিন জিততে পারিনি, ওটা সিপিএমের ঘাঁটি। 2014 সাল, 2016 সাল, 2019 সাল কোনো নির্বাচনেই ওখানে বরাবরই সিপিএম জেতে এবং সেখানে সিপিএমের সাথে বিজেপির একটি অংশ তারা একজোট হয়ে তারা এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে। এমন একটা 16টা অঞ্চল, তার 14টা অঞ্চল, তার মধ্যে একটা অঞ্চলে এরকম ঘটনা ঘটিয়ে দেখানোর চেষ্টা করছে যে সারা সন্দেশখালিতে বোধহয় অশান্তি লেগে গেছে। এটা একটা অঞ্চলের ঘটনা, এটা পুরো সন্দেশখালী বিধানসভার চিত্র নয়। না, স্থানীয় মানুষজন যারা বলছেন, আমি তো প্রত্যেকেই বলছি, স্থানীয় মানুষজন সামনে এসে বলছে আমরা তৃণমূল কর্মী, অথচ তারা তৃণমূলের বিরুদ্ধেই কথা বলছেন। তাহলে বুঝে দেখুন তারা কিরকম তৃণমূল কর্মী। অতএব স্বাভাবিকভাবে তারাই এসব ভেঙেছে তৃণমূলকে মেলাইন করার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় নেতা নেত্রীরা বুঝতে পারছে না যে এই বিপ্লবটা এবার গোটা রাজ্যে ছড়িয়ে পড়বে। বাংলার মানুষকে আর চুপ করিয়ে রাখা যাবে না, কারণ এই প্রতিবাদ আন্দোলন এবং বিপ্লবের এই আন্দোলন কিন্তু বড্ড ছোঁয়াচে। বাংলার কোনো মা বোনেরা আর নিজেদের মান সম্মান খোয়াতে চাইবে না। সন্দেশখালী দেখিয়ে দিয়েছে কিভাবে এগিয়ে এসে প্রতিবাদ করতে হবে, কিভাবে শেখ শাহজাহান, শিবু হাজরাদের তোলামূলের নেতাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এই তৃণমূলের নেতাদের আপনারা নির্বাচন করেছেন ভোট দিয়ে, যারা আমাদের বাংলার মা বোনদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে। রাতের পর রাত সন্দেশখালীর মেয়েদের, নারীদের ধর্ষণ করেছে এই মমতার তৃণমূল কংগ্রেসের নেতারা। ভাবতেও অবাক লাগে, কাদের হাতে তিন তিনবার 15টা বছর কাদের হাতে আপনারা দায়িত্ব ছেড়ে দিলেন, যারা শুধুমাত্র মা বোনেদের ধর্ষণ করে গেছে। এই ধর্ষকদের হাতে আপনারা এই রাজ্যের দায়িত্ব তুলে দিয়েছেন। এখনো সাবধান হয়ে যান, এখনো সাবধান হয়ে যান। আপনাদের ভোট কেনার জন্য এই নবান্নের 14 তলা থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 হয়েছে, 1000 থেকে 1200 হয়েছে, শুধুমাত্র আপনাদের ভোট কেনার জন্য। আপনারা ভোট দেবেন, ভোট কিনে এই তোলামূলের নেতারা সন্দেশখালীতে এইভাবে নারীদের অত্যাচার করবে, যেটা আজকে এই বাংলার সন্দেশখালীর মেয়েরা প্রমাণ করে দিয়েছে। কি বলবেন আপনারা? 5 তারিখে ইডি আধিকারিকরা মার খাওয়াটা ছিল স্বতঃস্ফূর্ত বিপ্লব, মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। আর আজকে তৃণমূলের নেতারা যখন মার খাচ্ছে তখন সিপিএম এবং বিজেপির চক্রান্ত। এত নির্লজ্জ মিথ্যা বলতে পারে, স্বাভাবিক ব্যাপার। যেমন ঝাড় তেমনি তাদের বাঁশগুলো তো হবেই। যেমন ঝাড় মাননীয়া প্রতিদিন মিথ্যা কথা বলে যাচ্ছেন। এই বাংলার মানুষ মূর্খ নয়, সেটা যে পিসি কবে বুঝতে পারবে আমার অন্তত জানা নেই। প্রতিদিন কমেডি সার্কাস চালিয়ে যাচ্ছেন, লোকজন হাসছে, আর তৃণমূলের নেতারা আজকে আবার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করলেন। সন্দেশখালীর এই অসাধারণ কিছু নারীর অপমান করার চেষ্টা করলো আজকে আবার এই তোলামূলের একেবারে নির্লজ্জ নেতারা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. যদি ভালো লাগে এই প্রতিবেদন অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।